Girl from the Bible Belt of the South who has reverted to Islam. And it all started back in 2010 when Prophet Muhammad, may peace be upon him, came to me in a dream to deliver me a message from God. And I did not find Islam. Islam found me. And so let's get started.
প্রথম প্রশ্ন আমাকে সবাই যেটা করে থাকে তা হলো, আমি অবশেষে দুবাইয়ে কীভাবে পৌঁছালাম? আমার বাবা ছিলেন এয়ারফোর্সে, আর তিনি আমন্ত্রণ পেয়েছিলেন সৌদি আরবের রয়্যাল ফ্যামিলি থেকে সেখানে বাস করার জন্য। তাকে নিযুক্ত করা হয়েছিল রিয়াদে এবং জেদ্দাতে। তিনি আরও বাস করেছেন আবুধাবিতে। আর আমি ছোটোবেলা থেকেই মিডল ইস্টের দ্বারা প্রভাবিত ছিলাম আমার বাবার কারণে। আরও তিনি আমন্ত্রণ পেয়েছিলেন দুবাই থেকে 2006 সাল থেকে আমিরাতসে কাজ করার জন্য, যেমনটা এখন তিনি আছেন। তো প্রথম দিকে এটা যেভাবে শুরু হয়েছিল, আমরা সবাই দুবাইয়ে চলে এসেছিলাম আমার বাবা যাতে করে জবটা গ্রহণ করে, কিন্তু সেই সময় তিনি জবটা নেননি। আমি অবশ্য খুবই আগ্রহী ছিলাম এই দুবাইয়ের ব্যাপারে, আর সম্ভবত ভাবতাম যে একদিন না একদিন আমি এখানে আসব। কিন্তু তারপর সময়ের সাথে সাথে এই কথা আমার মাথা থেকে বেরিয়ে যায়, আর আমি চলে আসি নিউ ইয়র্ক সিটিতে, আর ইউনিভার্সিটি যাওয়া শুরু করি at the Fashion Institute of Technology in New York. আমি মোটেও ধার্মিক হিসাবে বড় হয়ে উঠিনি। আমার ফ্যামিলির চার্চে যেত না সানডেতে। আমরা ছিলাম আমাদের সম্প্রদায়ে এক প্রকার বহিরাগত। আমার মা ছিলেন একজন কেমিস্ট আর আমার দেখা সবচেয়ে স্মার্ট মহিলা। তিনি জ্যোতিষশাস্ত্র বা রাশিচক্র ভালোবাসতেন। তিনি থাকতেন তার নিজস্ব ধুনে। তাই সাধারণভাবে গডকে নিয়ে আমাদের বাড়িতে কোনো আলোচনা হতো না। কিন্তু আমার মায়ের বাবা অর্থাৎ আমার গ্র্যান্ডফাদার আর আমার মায়ের অন্যান্য বোনেরা চার্চের সঙ্গে যুক্ত ছিলেন। আমার গ্র্যান্ডফাদার ছিলেন ধার্মিক ক্রিশ্চান। তিনি জিসাসকে খুবই ভালোবাসতেন। জানেন, আমরা সবাই দাঁড়াতাম গোল হয়ে ডিনারের আগে, আর প্রত্যেকে একে অপরের হাত ধরে থাকতাম, আর তিনি বাইবেলের ভার্স পাঠ করতেন আর কাঁদতেন। জিসাস ছিলেন তার কাছে সব কিছু। এমনকি আমার গ্র্যান্ডমাদারও, তাদের ছিল সত্যি খাঁটি খাঁটি আত্মা। তারা ছিলেন সত্যি দারুণ দারুণ মানুষ। আর আমি কখনো সখনো তাদের সঙ্গে চার্চে যেতাম, তারা আমাকে সঙ্গে করে নিয়ে যেতেন, কারণ আমি ভালোবাসতাম গসপেল মিউজিক। তাই আমি তাদের সঙ্গে মাঝে মাঝে চার্চে যেতাম মিউজিকের জন্য। এই বিষয়টা ছাড়া চার্চ আমার কাছে ছিল পুরোপুরি রূপে অজানা স্থান। আর একটা বিষয় আমার মধ্যে ছিল, আমি ছিলাম সবসময়ই জ্ঞানান্বেষী। আমি সবসময় এক প্রকার সত্যের খোঁজ করতাম। আর একজন শিশু হিসাবেই আমার কিছু ব্যক্তিগত অভিজ্ঞতা হয়েছিল। আমার মনে আছে এক রাত্রিতে আমি আমার গ্র্যান্ডফাদারের বাড়িতে ছিলাম, আর ভোর 3টের সময় আমার চোখ খুলে গিয়েছিল, আর আমি দেখছিলাম যে এক বিশাল আলোর ঝলক তার বাড়িময় ভেসে বেড়াচ্ছিল। আমি ভেবেছিলাম নিশ্চিত রূপেই আমার গ্র্যান্ডফাদারের বাড়িটা এঞ্জেলস দ্বারা সুরক্ষিত। আর এটা ছিল প্রথমবার, শেষবার নয়, আমি অভিজ্ঞতা অর্জন করেছিলাম এই ধরনের অতিপ্রাকৃত বিষয়ের। তো আমি সবসময় জানতাম যে কিছু একটা চলছে, কিন্তু আমি জাস্ট এটা জানতাম না যে সেটা কী। আমার গ্র্যান্ডমাদার সবসময় আমাকে বলতেন, নিশ্চিত রূপেই তোমার আত্মা অতীত জীবনে মিডল ইস্টে বাস করত, আর সে সবসময় চায় সেখানে ফিরে যেতে। আর আমি খুবই মুগ্ধ হয়ে যেতাম এটার দ্বারা যতক্ষণ আমি ছোট ছিলাম। এছাড়াও যেমনটা আমি বলেছি, এ বিষয়ে আমার ড্যাডির ছিল বিশাল প্রভাব আমার উপর। আমি সবসময় স্বপ্ন দেখতাম মিডল ইস্টে আসার। যাই হোক, তারপর যখন আমার 18 বছর বয়স হলো, আমি সিদ্ধান্ত নিলাম ফ্যাশনের জগতে আমার কেরিয়ার গড়ে তোলার। আর আমি নিউ ইয়র্ক সিটিতে চলে এলাম ফ্যাশন ইনস্টিটিউট অফ টেকনোলজিতে যোগ দেওয়ার জন্য। আর তখনই আমার জীবনের সব কিছু পাল্টে গেল। সত্যি কথা বলতে কি, আমি বেড়ে উঠেছি খুবই স্পয়েল্ড চাইল্ড হিসাবে। আমার বাবা প্রায় আমাকে সব কিছুই দিয়েছেন, যা কিছুই আমি চেয়েছি। আলহামদুলিল্লাহ, তিনি আমার কলেজের ফিস পেড করতেন, তিনি আমাকে একটা বড় অ্যাপার্টমেন্ট কিনে দিয়েছিলেন। আর কখনোই আমাকে কোনো জিনিসের জন্য চিন্তা করতে হতো না, কোনো বিষয়ের জন্য আমাকে সংগ্রাম করতে হয়নি। যদিও অন্যান্য বিষয়ে আমাকে সংগ্রাম করতে হয়েছে। আমি খুবই দুঃখ এবং বেদনা পেয়েছিলাম আমার পেরেন্টসের ডিভোর্সে, কিন্তু স্থিতিশীলতা, নিরাপত্তা বা অর্থনৈতিক বিষয়ে সংগ্রাম আমাকে কখনোই করতে হয়নি। আমার ছিল খুবই সুন্দর এক অ্যাপার্টমেন্ট নিউ ইয়র্কের ওয়াল স্ট্রিটে। আমার ছিল এক সফল কেরিয়ার ফ্যাশন জগতে। এমনকি আমি যখন কলেজে ছিলাম, তখন আমার বয়স 20 বৎসর, তখনও বাবা আমার সমস্ত ভার বহন করতেন। আর আমার ছিল খুবই ভদ্র সাকসেসফুল এক বয়ফ্রেন্ড। সব কিছুই খুবই সুন্দরভাবে চলছিল। আর নিউ ইয়র্কে আমার এমন সব বন্ধুবান্ধব ছিল যাদের অনেকেরই আমার মতো সুযোগ সুবিধা ছিল না। তাই আমি অনেক সময় তাদেরকে আমন্ত্রণ করতাম আমার বাড়িতে এসে থাকার জন্য। এভাবেই চলছিল। হঠাৎ করে একদিন আমি খুবই অপরিপূর্ণতা অনুভব করতে লাগলাম। আমার মনে আছে, আমি যেন আমার জবকে নিয়ে আর খুশি ছিলাম না। আমার খুবই একঘেয়ে লাগছিল, সত্যি আমার খুবই একঘেয়েমি লাগছিল। আর আমি জানতাম না যে আমি কি চাইছি। আমি জাস্ট এক অসন্তোষ অনুভব করছিলাম। আর এক রাত্রিতে আমি একটা ইন্টারভিউ দেখছিলাম টিভিতে সেলিন ডিয়নের। সে ছিল আমার আদর্শ বেড়ে ওঠার দিনগুলিতে। I love Celine Dion. আর আমি জাস্ট ভাবছিলাম যে আমি আমার সিঙ্গিং মিস করছি, আমি যেন কোনো কিছু মিস করছিলাম, লাইক পারফর্মিং। আমি এমন কিছু করতে চাইছিলাম যে আমার আত্মাকে আলোকিত করবে। আর সেই রাত্রিতে আমি গডের কাছে প্রার্থনা করলাম। আবারও বলি, গড সত্য কিনা তখন আমি জানতাম না, কিন্তু আমি গডের কাছে প্রার্থনা করেছিলাম যে আমার সমস্ত কিছু আমার কাছ থেকে নিয়ে নাও, আমি নতুন করে শুরু করতে চাই। আপনারা অবশ্যই যত্নশীল হবেন গডের কাছে প্রার্থনা করার ব্যাপারে, কারণ আমার ক্ষেত্রে খুব দ্রুতই আমার প্রার্থনা কবুল হয়ে গিয়েছিল। আর তারপর আমি জব হারালাম, বয়ফ্রেন্ড হারালাম, আমি ভেঙে পড়লাম, আমার হেলথ ক্রাইসিস শুরু হলো, আমার অনুপস্থিতির কারণে কলেজ থেকে আমাকে বের করে দেওয়া হলো। আর একই সময়ে আমার ড্যাড আমার সঙ্গে সম্পূর্ণ সম্পর্ক ছিন্ন করে নিল। আমার ড্যাড আমার কলেজের সমস্ত খরচা বহন করতেন, আর আমাকে অসুস্থতার কারণে কলেজ থেকে বের করে দেওয়া হয়েছিল। আর আমার ড্যাড ভেবেছিলেন যে আমি আলস্যতাবশত এসব করছি। তিনি বুঝতে পারেননি আমার অসুস্থতার ব্যাপারটা, তাই তিনি রেগে গিয়ে আমার সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছিলেন। আর সে সময় আমার পরিবারে আর অন্য কেউ ছিল না যে আমার গুরুতর পরিস্থিতিটাকে বুঝতে পারত। তো এ সময় থেকেই আমাকে স্বনির্ভর হতে হয়েছিল। অবশেষে আমাকে আমার অ্যাপার্টমেন্ট ছেড়ে চলে যেতে হয়েছিল। এক সময় একটি মেয়ে এবং তার বোনকে আমি আমার অ্যাপার্টমেন্টে থাকার জায়গা দিয়েছিলাম, আর তারা সেই অনুগ্রহের প্রতিদানে আমাকে তাদের অ্যাপার্টমেন্টে থাকার জায়গা দিয়েছিল। আর তাদের অ্যাপার্টমেন্টটা ছিল নিউ ইয়র্কের বিপজ্জনক জায়গা। তারা আমাকে একটা রুম দিয়েছিল আর একটা ছিদ্রযুক্ত এয়ারম্যাট দিয়েছিল মেঝেতে বিছানোর জন্য। তো প্রতিদিন রাতেই এক প্রকার আমাকে মেঝেতে শুয়ে কাটাতে হয়েছে। আর এ সময় আমার অ্যাকাউন্টে সত্যি কোনো রকম টাকা ছিল না। আর এ সময় সত্যিকার অর্থেই আমি আলু সেদ্ধ খেয়ে সময় কাটিয়েছি। তো যে আমি কিছুদিন আগেই রানীর মতো জীবন কাটাচ্ছিলাম, আমার ড্যাডের মতে আমি নাকি ছিলাম খুবই লাকি, সব সময় আমার উপর এক ব্লেসিংস ছিল। আর হঠাৎ করেই যেন আমার জীবনের সমস্ত কিছু শুকিয়ে গেল, যেন কোনো কিছুই বাকি ছিল না। তো আমি মনে করছিলাম, ও মাই গড, আমি কি করব? তো এ সময় আমি প্রতিদিন লাইব্রেরিতে যেতাম, কারণ আমি যখন হাই স্কুলে ছিলাম আমার গ্র্যান্ডমা আমাকে অনেক বই দিয়েছিলেন। তিনি বলতেন, এগুলো পড়লে তুমি জীবনে আরোগ্য লাভ করবে। আর এগুলো আমাকে সত্যি উদ্ভাসিত করত। সে কথা স্মরণ করেই আমি লাইব্রেরি যাওয়া শুরু করেছিলাম। এ সময় আমার বয়স ছিল 20 বছর, আর জীবন সম্বন্ধে আমার কোনো জ্ঞানই ছিল না। আমার নিজেকে খুবই লুজার বলে মনে হচ্ছিল। আমার মনে হচ্ছিল আমি যেন আমার জীবনকে নিজে হাতে শেষ করে ফেলেছি, আর আমার অত্যন্ত খারাপ লাগছিল যেন নিজের জন্যই। আর এ সময় এক রাত্রিতে আমি ঘুমাচ্ছিলাম, একজন বৃদ্ধ মানুষ যার বয়স প্রায় 100 বৎসর, তিনি আমার কাছে এলেন আর আমাকে একটা গুহার মধ্যে নিয়ে গেলেন। আর তিনি নিজের নাম বললেন মুহাম্মদ। আর তিনি আমাকে একটা পাথরের উপর বসতে বললেন। তিনিও একটা পাথরের উপর বসলেন, আর আমাদের মাঝে ছিল আরও একটা পাথর যার উপরে রাখা ছিল একটা পবিত্র গ্রন্থ। তিনি আমাকে বললেন যে আমি গডের সঙ্গে কথা বলেছি। আমি জিজ্ঞাসা করলাম যে তিনি কি বললেন? তিনি বললেন, গড আমাকে বলেছেন তোমাকে কথা জানাতে, তুমি যেন নিজেকে ক্ষমা করে দাও। আজও পর্যন্ত আমি যখনই এই কথা শেয়ার করি আমি খুবই আবেগপ্রবণ হয়ে উঠি, কারণ ঠিক তারপরেই আমি জেগে উঠেছিলাম আর আমি জেনে গিয়েছিলাম যে গড সত্য। আর আলহামদুলিল্লাহ পরের দিনই ফেসবুকে একটি মেয়ে আমাকে খুঁজে বের করলো আর আমাকে একটা টিভি শো কাস্টিংয়ের জন্য ডেকে পাঠালো। আর এটা ঘটেছিল খুবই র্যান্ডমলি। আর সে আমাকে বৌদ্ধ ধর্মের সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছিল। আর প্রায় 13 বছর ধরে আমি বৌদ্ধ ধর্ম পালন করছিলাম। কিন্তু যে মেয়েটি আমাকে বৌদ্ধ ধর্মের প্রতি উদ্বুদ্ধ করেছিল সে নিজে হয়ে গিয়েছিল বর্ণেগা খ্রিস্টান। কারণ মহামারীর সময় যখন প্রায় তার বাবা মারা যাচ্ছিলেন, তিনি ছিলেন একটা বৌদ্ধ আশ্রমে, আর তারা তাকে কিছুতেই নার্সিংহোমে যেতে দিচ্ছিল না। আর সেই মেয়েটি পার্কিং লটে চলে এসেছিল, আর সেখানেই সে রাত্রিতে বসেছিল। আর তার একটা এই ধরনের ফিলিংস আসছিল যে তার বাবা খুব দ্রুতই মারা যাবে। আর সে সেই মুহূর্তে দেখেছিল এক বিশাল জ্যোতি, আর তার মনে হয়েছিল যেন তার বাবার রুমে ফেরেশতারা প্রবেশ করছে। আর সে সাথে সাথেই আমাকে ফোন করেছিল। এখন এই কথা বলতে গেলে আমার লোম খাড়া হয়ে যায়। আমার এই ধরনের অভিজ্ঞতা আমার ছেলেবেলায় হয়েছিল, সেটা আমি আগেই বলেছি। আর পরের দিন সে আশ্রমের লোকেদের কনভিন্স করলো, আর সে আশ্রমের ভেতরে যেতে পারলো। আর তারপর তার বাবার রুমে গিয়ে সে নিশ্চিত করলো যে হ্যাঁ, তার বাবা মারা গিয়েছেন। তো এই ধরনের বহু অতিপ্রাকৃত ঘটনার অভিজ্ঞতা আমার হয়েছিল। তার মধ্যে বিশেষ একটি ছিল, আমার একটা বান্ধবী ছিল নিউ ইয়র্ক সিটিতে। আসলে তার বয়ফ্রেন্ডের সঙ্গে আমার আগে সাক্ষাৎ হয়। আমি জাস্ট তার সঙ্গে হ্যান্ডশেক করেছিলাম। তার সম্বন্ধে আমি আর কিছুই জানতাম না, শুধুমাত্র এটা ছাড়া যে সেই রাত্রিতেই আমার বান্ধবীর সঙ্গে সে ডেটিং করবে। আর সেদিন রাত্রেই বাড়ি ফিরে এসে আমি স্বপ্নে দেখলাম সে ছেলেটি আমার বান্ধবীর উপর আক্রমণ চালিয়েছে আমার কিচেনের মধ্যে, আর তাদের মাঝখানে আছে একটা ছোট্ট মেয়ে। আর আমি ছুটতে গিয়ে সেই বাচ্চাটিকে তুলে নিলাম আর তার হাত ধরে বাথরুমে ঢুকলাম। আর আমি বিড়বিড় করতে করতে ঘুম থেকে জেগে উঠলাম। আর সাথে সাথেই আমি তাকে কল করলাম আর আমি তাকে বললাম যে আমি একটা ভয়ানক স্বপ্ন দেখেছি তোমাকে নিয়ে। আমি সব কথা বললাম আর সে হাসতে লাগলো আর সে বলল আমার বয়ফ্রেন্ড আমার কোনোই ক্ষতি করবে না। যাই হোক, এক মাস পরে আমার বান্ধবী দেখলো যে সে প্রেগনেন্ট, আর তার বয়ফ্রেন্ড কোনোভাবেই চাইছিল না যে সে তার বাচ্চার মা হোক। সে তার কিচেন রুমে তাকে আক্রমণ করলো আর সাথে সাথেই তার মনে পড়ে গেল আমার স্বপ্নের কথা। সে এক ছুটে গিয়ে বাথরুমে ঢুকলো আর পুলিশকে কল করলো। আর পরে সে হসপিটাল থেকে আমাকে ফোন করলো যে তোমার স্বপ্ন সত্যি হয়েছে আর আমি এক কন্যা সন্তানকে জন্ম দিয়েছি। আর আমি হসপিটালে গিয়ে দেখলাম আমি স্বপ্নে যে বাচ্চাটিকে দেখেছিলাম এ সেই একই বাচ্চা। আর ইসলামে বলা হয় যে আমরা যখন ঘুমাই আমাদের আত্মা ভ্রমণ করে সারা ইউনিভার্স জুড়ে। আর আমার আছে এই ধরনের বহু অভিজ্ঞতা। আমি ঘুমের মধ্যে ঘুরে বেড়িয়েছি বহু স্থানে, আর আমি এর জন্য কোনো রকম প্রচেষ্টা করিনি, এটা এমনি এমনিই হতো। আর অনেক সময় মানুষ আমাকে জিজ্ঞাসা করেছে যে তুমি এটা কিভাবে করো, তুমি কিভাবে জানতে পারো অনেক বিষয় আগে থেকেই যেটা তোমার জানার কথা নয়। কারণ অনেক সময়ই বহু ঘটনা ঘটার আগেই আমি তা জেনে যেতাম যে এই এই বিষয় মানুষদের সঙ্গে ঘটতে চলেছে। আমি এগুলো দেখতে পেতাম। আর যখন আমি তাদের বলতাম তারা বলতো যে তুমি কিভাবে এটা জানলে। আর আমি এটা কখনোই উদ্দেশ্য প্রণোদিতভাবে করতাম না, এটা জাস্ট নিজে নিজেই হতো। আমি জানতাম না যে এই সক্ষমতা আমাকে কে দিয়েছিল, কিন্তু আমি এ কথা বিশ্বাস করতাম যে কোনো কিছু তো একটা আছে, সৃষ্টিকর্তা এই ধরনের কোনো কিছু আছে, অত্যন্ত বিস্ময়কর পরিকল্পনাকারী কেউ তো আছেন। যাই হোক, অবশেষে টিকটকে আমি একজন ব্যক্তির সাক্ষাৎ পেলাম। তিনি আমাকে প্রশ্ন করলেন যে আমি কি কখনো ইসলামের খোঁজ করে দেখেছি? কারণ যে সমস্ত কথা আমি তার সঙ্গে বলছিলাম তার অনেকটাই মিল ছিল তাদের বিশ্বাসের সঙ্গে, অর্থাৎ ইসলামের সঙ্গে। আর ইসলামই ছিল একমাত্র ধর্ম যে সম্বন্ধে আমার কোনো পড়াশোনাই ছিল না। আর তিনি আমাকে জানালেন যে ইসলাম হলো একমাত্র গডের উপাসনা করা, বিশ্বাস করা যে একজনই মাত্র গড আছেন।
La ilaha Illallah.
আর একজনই মাত্র গড, যিনি একমাত্র এবাদতের যোগ্য। আর এটাই সেই কথা যা আমাকে দারুণভাবে নাড়া দিয়েছিল, কারণ একটা সময় ছিল যখন সত্যি আমার জন্য বিশ্বাস করা কঠিন ছিল যে জিসাস হলেন গড। আমি চার্চে গিয়েছি, কিন্তু কখনোই আমি মন থেকে মেনে নিতে পারিনি যে জিসাস গড। যাই হোক, অবশেষে আমি যখন জানতে পারলাম তিনটি একশ্বরবাদী ধর্মের মধ্যে ইসলাম হলো শেষ ধর্ম, আর প্রফেটসদের উপর আমার আগেই বিশ্বাস ছিল, আর ইসলামের বিশ্বাসটা সত্যি একমাত্র গডের উপরে, একমাত্র সৃষ্টিকর্তার উপরে, এটা সত্যিই আমার সঙ্গে অনুরণিত হচ্ছিল। আর তিনি আমাকে জিজ্ঞাসা করলেন যে আমি কি আপনাকে একটা কোরআনের কপি পাঠাবো ইংলিশ ভার্সনে? কিন্তু সেই সময় যেহেতু আমি ট্রাভেল করছিলাম, তাই আমার কাছে নির্দিষ্ট ঠিকানা ছিল না। আর তিনি আমাকে এটাও জিজ্ঞাসা করেছিলেন যে তুমি কি কনভার্ট হতে চাও? আর আমি বলেছিলাম আমি যদি কখনো মিডল ইস্টে যাই তাহলে আমি একথা নিয়ে ভাববো, আমি যদি কনভার্ট হতে চাই তাহলে আমি এটা করতে চাইবো সেখানে যেখান থেকে ইসলাম শুরু হয়েছিল। এটা ছিল গত গ্রীষ্মের কথা। আর এই সময় আমি খুবই কঠিন ব্রেকআপের মধ্য দিয়ে যাচ্ছিলাম। তো আমি ভাবলাম যে আমি ভিয়েনা অস্ট্রিয়াতে চলে যাব, যেখানে আমার কিছু বন্ধু ছিল যারা ভিয়েনা অপেরা বল চালাতো নিউ ইয়র্ক সিটিতে। আর আমি সেই অপেরা বলেতে গিয়ে মিউজিকের দ্বারা খুবই অনুপ্রাণিত হলাম। আর আমি ভালোবাসতাম মিউজিক, কালচার, হিস্ট্রি। তো আমি ভিয়েনা গেলাম, আর সেখানে আমার বন্ধুত্ব হলো এক সৌদি ডিপ্লোম্যাটের সঙ্গে। আর আমাকে ডিনারে যেতে হয়েছিল সেই বন্ধুটি আর তার মায়ের সঙ্গে। আমি তার মাকে দেখে মুগ্ধ হয়ে গিয়েছিলাম। তিনি ছিলেন দারুণ বিনম্র মহিলা। তিনি আমাকে ডিনারে এটা ওটা তুলে খাওয়াচ্ছিলেন। তাদের আচরণ আমার দারুণ লেগেছিল। তারপর থেকে তার মায়ের সঙ্গে আমার প্রায়শই সাক্ষাৎ হতো। তিনি নামাজ পড়তেন, তিনি রোজা রাখতেন প্রচুর, আর ইফতারের সময় তিনি আমাকে সঙ্গে নিয়ে ইফতার করতেন। আর তিনি যখনই টিভি দেখতেন তখনই দেখতেন ধর্মীয় চ্যানেলগুলো। আর তার ছিল গভীর ভালোবাসা এবং আত্মসমর্পণ আল্লাহর প্রতি। আর যতই আমি তাকে দেখছিলাম আমি ইসলামের প্রতি আগ্রহী হয়ে উঠছিলাম। একদিন আমি তাকে বললাম যে আমি ইসলামের বিষয়ে আগ্রহী। আর তারা দুজনেই বারে বারে আমাকে দুবাই যাওয়ার জন্য আমন্ত্রণ করতে লাগলো। তারা রিয়াদেও যেতে বলছিল আমাকে, কিন্তু তারা এই কথা বলছিল যে প্রথমে তুমি দুবাই এসো। তারপর সেপ্টেম্বরে যখন আমার ভিসা লাগলো, আমি সিদ্ধান্ত নিলাম যে আমি প্রথমে একটা ট্রিপ করব আবুধাবিতে, তারপর সেখান থেকে দুবাই। তো আমি আবুধাবিতে পৌঁছালাম। আর আমার বাবা আমাকে মেসেজ করলেন যে অবশেষে তুমি এটা করেই ফেললে, কারণ তিনি জানতেন যে বহুদিন ধরেই আমি এখানে আসার জন্য আগ্রহী ছিলাম। তারপর দুবাইয়ের মেরিনাতে আমি একটা অ্যাপার্টমেন্ট রেন্টে নিলাম। আর আমি আরও সাক্ষাৎ পেয়েছিলাম একজন আমেরিকান প্রবাসীর যখন আমি ভিয়েনাতে ছিলাম, আর তিনিও দুবাইয়ে আসতে চাইছিলেন। তো তিনিও ছিলেন আমার সঙ্গে এই একই অ্যাপার্টমেন্টে, আর আমরা 3 সপ্তাহ একসঙ্গে ছিলাম। আর যখন আমি দুবাইয়ে ছিলাম আমি একের পর এক ইসলামিক ভিডিও দেখে যাচ্ছিলাম, আর সেখানে যা কিছুই বলা হতো আমার মনে হতো যে সমস্ত কিছুই আমি বিশ্বাস করি। আর আমার মনে হচ্ছিল যে এই ধর্মের প্রতি আমি আরও বেশি টান অনুভব করছি।
যা আমি উপলব্ধি করতাম তার থেকেও বেশি এখন। আর তারপর একদিন আমার বন্ধুটি এসে আমাকে বলল যে এখানে একটা পুল আছে। আমি এমনকি জানতাম না যে এখানে একটা পুল আছে। তো একদিন আমি এবং আমার বন্ধুটি পুলেতে গেলাম, আর সেখানে ছিল একজন মহিলা। তিনি এখানে এসেছিলেন ইংল্যান্ড থেকে, আর তিনি ছিলেন একজন ইংলিশ পাকিস্তানি মহিলা। আর যে ব্যক্তিটি আমাকে টিকটকে সাজেস্ট করেছিলেন যে আমি কি আপনাকে একটা কোরআন পাঠাবো, তিনিও ছিলেন পাকিস্তানি ইংলিশ। তো আমরা তার সঙ্গে কথা বলা শুরু করলাম, আর তিনি হিজাব পরেছিলেন, তাই আমি এমনিই বুঝে গিয়েছিলাম যে তিনি মুসলিম। আর আমি তাকে জানালাম যে আমার একজন ব্রিটিশ মুসলিম বন্ধু আছে, আর তিনি আমাকে প্রথমবার ইসলামের সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছিলেন, আর তিনিই আমাকে আগ্রহী করেছিলেন ইসলামের উপর রিসার্চ করার জন্য। আর সেই মহিলাটাই আমাকে জিজ্ঞাসা করলেন যে আপনার কাছে কি ইংলিশ ভার্সন কোনো কোরআন আছে? আমি বললাম না, নেই, তবে তিনি আমাকে পাঠাতে চেষ্টা করেছিলেন। তারপর সেই মহিলাটি আমাকে বললেন যে আমি এখানে বেড়াতে এসেছি এক সপ্তাহের জন্য ইংল্যান্ড থেকে, আর আমি কোরআনিক পার্কে বেড়াতে যাব, তোমরা কি আমার সঙ্গে ট্যুর করবে? আর আমরা একটা গ্রুপ করে সেখানে গেলাম, আর সেখানে একজন শেখ আমাকে একটা ইংলিশ ভার্সন কোরআন দিলেন। আর তিনি বললেন যে আমি একজন নন মুসলিম অন্বেষণকারীকে খুঁজছিলাম এটা দেওয়ার জন্য, আর আমার মনে হয় এটা তোমার জন্য। আর আমি দারুণ খুশি হয়ে গেলাম, যেন হাওয়ায় উঠতে লাগলাম। আর তারপর সেই মহিলাটি আবারও আমাকে বললেন যে তুমি কি তোমার শাহাদার ঘোষণা দিতে চাও? আর আমি ভুলেই গিয়েছিলাম যে আমি আমার বন্ধুকে বলেছিলাম যে আমি যদি কখনো শাহাদার ঘোষণা দিতে চাই তাহলে আমি মিডল ইস্টে যাব। আর আমি সেই মুহূর্তেই রাজি হয়ে গেলাম। আর তিনি শেখকে কল করলেন আর তার সঙ্গে একটা অ্যাপয়েন্টমেন্ট করলেন আমার শাহাদার ঘোষণা দেওয়ার জন্য। ঠিক তার পরের দিনই আমরা বসেছিলাম একটা শান্তিপূর্ণ স্থানে, আর এটা ছিল কাঁচের ঘর পার্কের সামনে, আর এখানে ছিল ভিন্ন ভিন্ন ধরনের ফুল আর ফলের গাছ, আর এখানে ছিল বহু মানুষ অস্ট্রেলিয়া আর সুইডেনের, তারা আমাকে সাপোর্ট করতে চাইছিল আমার জার্নিতে, আমার ইসলাম গ্রহণে। আর এটা ছিল সবার জন্যই খুবই আবেগঘন মুহূর্ত, যেন প্রত্যেকেই আমাকে ইসলামে আমন্ত্রণ জানাচ্ছিল। তো আমি আমার শাহাদার ঘোষণা দিলাম। আর শাহাদা মূলত স্বীকার করে নেওয়া যে একজনই মাত্র গড আছেন, একজনই মাত্র সৃষ্টিকর্তা, আর তিনিই একমাত্র যোগ্য এবাদতের। আর আরও আপনাকে স্বীকার করতে হয় প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, যে তিনি প্রফেট এবং আল্লাহর বান্দা। আর জিসাসকেও একজন নবী বলে মেনে নিতে হয় যখন আপনি শাহাদার ঘোষণা দেন। আর আমার এই শাহাদার পর শেখ বললেন যে আমরা গুহা ভ্রমণে যাব, আর সেখানে তারা উপস্থাপনা করছিলেন ভিন্ন ভিন্ন প্রফেটের জীবনী থেকে যখন তারা পাহাড়ের কোনো গুহায় অবস্থান করেছেন। তো আমরা সবাই গুহার মধ্য দিয়ে হাঁটছিলাম, আর হঠাৎ করেই আমি খুঁজে পেলাম যেন আমার পূর্বের এক মুহূর্ত। আমি চারিদিকে তাকিয়ে দেখলাম সেখানে বেশ কিছু পাথর আছে, আর আমার মনে হতে লাগলো যে এ তো সেই গুহা যা আমি ১৩ বছর আগে আমার স্বপ্নে দেখেছিলাম, যখন একজন মানুষ যার নাম ছিল মুহাম্মদ, আমার কাছে এসেছিলেন গডের বার্তা পৌঁছে দেওয়ার জন্য। তো আমি শেখকে বললাম যে আমি আসলে এই ধরনের একটা স্বপ্ন দেখেছি। আর তিনি বললেন সেটা ছিল আমাদের প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিশ্চয়ই তিনিই এসেছিলেন আপনার কাছে। এখনও আমার লোম খাড়া হয়ে যাচ্ছে কথা বর্ণনা করতে গিয়ে। নিশ্চিত রূপেই তিনিই এসেছিলেন আপনার কাছে, ইসলাম আপনাকে খুঁজে নিয়েছে। আর এ কারণেই আমি বলে থাকি যে আমি ইসলামকে খুঁজে বের করিনি, ইসলাম আমাকে খুঁজে নিয়েছে। কারণ আমি তখন জানতাম না তিনি কে, আমি কখনোই তার সম্বন্ধে কোনো কিছুই শুনিনি। আর এভাবেই আমার জীবন গোল গোল করে ঘুরতে ঘুরতে অবশেষে ইসলামে এসে প্রবেশ করেছে, যেখানে আছে এই গুহা, আর যেখানে আমি জানতে পেরেছি যে তিনিই আমাদের প্রফেট সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
Everything came back full circle, and that I was being just divinely guided by Allah.
প্রায় এক সপ্তাহ পর আমি আমার বাবাকে কল করেছিলাম আর বলেছিলাম যে আমার আপনাকে কিছু জানানো দরকার, আমি ইসলাম গ্রহণ করেছি। আর আমি জানতাম না যে তিনি কিভাবে রিয়্যাক্ট করবেন। আর তিনি নীরব ছিলেন, আর তারপর তিনি খুবই ইমোশনাল হয়ে গেলেন। আর আমার ড্যাড এমন ব্যক্তি ছিলেন না যে সহসাই ইমোশনাল হয়ে যায়। তিনি জানতেন আমার সমস্ত জার্নি, বৌদ্ধ ধর্ম গ্রহণ, অন্যান্য ধর্মের খোঁজ করা আর জ্ঞানের অন্বেষণ করা, এ বিষয়গুলো নিয়ে তার আমার প্রতি একটা আবেগ ছিল, আমার জন্য তার চিন্তা ছিল। আর আমি তাকে বললাম যে প্লিজ পরিবারের অন্য কাউকে আর জানাবেন না, তারা হয়তো এটাকে অদ্ভুত ভাববে। আর তিনি বললেন যে এই অদ্ভুত জিনিসটাই তোমার জন্য উত্তম। তো আমার বাবা সবসময় সহযোগিতা করেছেন আমার এই জার্নিতে। আর পরে পরে আমি জেনেছি আমার বাবা ইসলাম সম্বন্ধে অনেক বেশি জানেন যতটা আমি জানি তার থেকে। আর ইসলাম গ্রহণের পর তার সঙ্গে আমার সম্পর্কটা আরও গভীর হয়ে যায়। আমরা ইসলাম সম্বন্ধে অনেক বেশি আলোচনা করতাম, কারণ তিনি মিডল ইস্টে বাস করছিলেন বহুদিন ধরে। আর আমার মনে হয় যেন গোপনে আমার বাবা মুসলিম হয়ে গিয়েছেন, যদিও তিনি প্রকাশ্যে শাহাদার ঘোষণা দেননি, কিন্তু এটা আমার বাবার সঙ্গে আমার সম্পর্ককে আরও গভীর করেছিল। এরপর আমি বেড়াতে গেলাম আবুধাবির শেখ জায়েদ মসজিদে, আর সেখানে আমি বেশ কিছু ফটো তুলেছিলাম। আর সেই ফটোগুলো আমি আমার বাবাকে সেন্ড করেছিলাম। আর তিনি সেগুলো দেখে বলেছিলেন যে তোমাকে দেখে মনে হচ্ছে এতদিনের পর যেন তুমি বাড়িতে আছো।
So I feel so blessed and I feel so connected, and that is how I found Islam, or how Islam found me. Here is me and my friend at the Chronic Park when I converted in September. And this is me in the caves.